Gaibandha জেলার সুযোগ্য পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা স্যারের সার্বিক দিক নির্দেশ দিক নির্দেশনা এবং তদারকিতে আমরা এই এই আসামি চেয়ারম্যান রফিকুল ইসলামকে গ্রেপ্তারের জন্য অভিযান শুরু করি এবং তথ্য প্রযুক্তি সহায়তায় আমরা জানতে পারি যে সে ঢাকার শাহবাগে অবস্থান করতেছে। তৎপ্রেক্ষিতে আমাদের থানার একটি আভিযানিক দল এসআই রানার নেতৃত্বে সেখানে গত রাত্রে পৌঁছায় এবং অদ্য সকাল আটটা পনেরো ঘটিকার সময় ঢাকা শাহবাগ শাহবাগের প্রীতম হোটেলের চারশো এক নম্বর কক্ষ হতে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এই মাত্র আমার সেই আভিযানিক দলটি আসামি রফিকুল ইসলাম চেয়ারম্যানকে সহ থানায় এসে উপস্থিত হলেন।
হুম।
জি, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা শুনেছেন হয়তো যে আমাদের আদিবাসী পল্লী অর্থাৎ সাঁওতাল পল্লীতে বাড়ি জুলিয়া সরেনের সঙ্গে স্থানীয় ইউপি চেয়ারম্যান রফিকুল ইসলামের জায়গা জমি নিয়ে একটা বিরোধ চলছিল। সেই জায়গায় চেয়ারম্যান জোরপূর্বক মাটি ফেলাতে চাইলে আদিবাসী সম্প্রদায়ের লোকজন সেখানে গিয়ে বাধা দেয় এবং সেখানে চেয়ারম্যান সহ তার কয়েকজন ছয়জন এবং অজ্ঞাত কয়েকজন মিলে ওই আদিবাসীদের উপর হামলা করে এবং এতে জুলিয়া সরেনের মা কানে আঘাতপ্রাপ্ত হয়। পরবর্তীতে তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। উক্ত ঘটনার প্রেক্ষিতে একটি মামলা রুজু হয় এবং মামলা রুজু হওয়ার পর থেকে এই চেয়ারম্যান রফিকুল ইসলাম সহ তার দোসররা সবাই পলাতক ছিল। তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা তাকে শনাক্ত করতে সক্ষম হই এবং আজকে সকাল আটটা পনেরো ঘটিকার সময় আমার থানার একটা আভিযানিক টিম ঢাকায় যায় এবং ঢাকার শাহবাগ এলাকাস্থ প্রীতম হোটেলের চারশো এক নম্বর কক্ষ হতে এই আসামি অর্থাৎ চেয়ারম্যান রফিকুল ইসলামকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এই মাত্র আমরা তাকে গ্রেপ্তার করে নিয়ে এই থানায় হাজির হই। ধন্যবাদ আপনাদের।
চারটে বিঘা।
তো এখন আপনারা আসলে পরবর্তী প্রক্রিয়া কি করবেন?
পরবর্তী প্রক্রিয়া হলো যে মামলার ঘটনার বিষয়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো এবং জিজ্ঞাসাবাদ শেষে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করবো। আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তা দেখা দিলে আমরা পুলিশ রিমান্ডের আবেদন করব এবং নিয়ে এসে তাকে ব্যাপক এবং নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করে ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সিঁড়ি সিঁড়ি যান। সমস্যা কি?